প্রতিটি মধ্যবিত্তদের জন্য সঞ্চয়টা অনেক গুরুত্বপূর্ণ। তাই আমরাও আমাদের সন্তানকে সঞ্চয় শেখানোর চেষ্টা করেছি। গত এক বছর ধরে আনিশা আয়াস তাদের ব্যাংকগুলোতে টাকা জমাচ্ছিল। তবে এই ব্যাংকে টাকা জমানোর পেছনে একটা গল্প রয়েছে। আয়াস আনিশা নিত্য নতুন খেলনা কেনার জন্য আমাদের কাছে আবদার করত, কিন্তু প্রতিনিয়ত ওদের আবদার মেটানো সম্ভব হতো না। তাই আমরা ওদেরকে বলেছিলাম, যখন তোমাদের ব্যাংকে অনেক টাকা হবে তখন তোমরা তোমাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারবে। তাদের ভিতরে আজ অন্যরকম আনন্দ কাজ করছে। তাই আজ আয়াস আনিশার ইচ্ছাতেই ওদের ব্যাংকগুলো কাটা হয়েছে। আজ যে তারা দুজন কি খুশি! যখন ব্যাংক থেকে টাকা বের করা হচ্ছিল তখন তো তাদের খুশির অন্ত ছিল না। আমরা আয়াস আনিশাকে কথা দিয়েছিলাম এই ব্যাংকগুলো ভাঙার পরে যে টাকাগুলো হবে তা দিয়ে তাদের ইচ্ছা মতো জিনিস কিনতে পারবে। ছোটদের যা শেখানো হবে ওরা তাই শিখবে। সঞ্চয়ের মতো একটা দারুণ জিনিস আমরা বাবা মা হিসেবে আয়াস আনিশাকে শেখাতে পেরেছি। ব্যাংক ভাঙার আগে জিজ্ঞাসা করেছিলাম ওরা এই টাকাগুলো দিয়ে কি করতে চায়। আনিশা সোনা বলেছিল ওর পছন্দের রং পেন্সিল, মোম রং, ওর পরীক্ষার ফাইল, একটা ছোট ব্যাগ এগুলো কিনবে। আর আয়াস সোনা বলেছিল একটা ক্রিকেট স্টাম্প, একটা বোলিং, একটা ছোট গাড়ি এগুলো কিনবে। তাই আয়াস আনিশার কথা রাখতে ওদের সাথে করে ওদের পছন্দ মতো জিনিসগুলো কিনে দেওয়ার চেষ্টা করেছি। আজ তারা নিজেদের কষ্টের গোছানো টাকা দিয়ে তাদের পছন্দের জিনিসগুলো কিনতে পেরে কত খুশি। আর বাকি যে টাকাগুলো ছিল সেটা তারা খুব যত্ন করে গুছিয়ে রেখেছে। তাদের পাপার কাছে বলেছে আবার যেন তাদের দুজনের জন্য দুইটা ব্যাংক কিনে এনে দেয়। আজ তারা দুই ভাই বোন বুঝতে পেরেছে নিজেদের সঞ্চয়ের টাকায় নিজেদের পছন্দের জিনিস কেনার মজাই আলাদা। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানালে খুশি হব। আর ভালো লাগলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।